আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর হচ্ছে বন্ধুরা, আমি আপনাদেরকে কোয়েল পাখি এবং মুরগির ঘরে নিয়ে আসলাম আজকে, ওরা কি অবস্থা কেমন আছে এটা দেখানোর জন্য। তো এদিকে কোয়েল পাখি পানি খেয়ে বোতল একদম খালি হয়ে গিয়েছে, তো এটা পানি দিতে হবে। আর এখানে মুরগিরও খাবার নেই, মুরগিরাও মোরগ বা মুরগি এই অবস্থা আছে, পানি খাবার কোনোটাই নেই। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, তার মধ্যে দেখি যে আজকে গলাছিলা মুরগি মানে প্রথম দুইটা ডিম পেরেছে, আজকে প্রথম দুইটা পারলো। তো আপনারা জানেন এই এখানে যত সোনালি ফাউমি বা গলাছিলা বা দেশি মোরগ মুরগি আছে, তো এগুলি হচ্ছে একই সময়ের বাচ্চা আমি ইনকিউবেটর থেকে নামিয়েছিলাম। তো এতদিন গলাছিলা মুরগিগুলি ডিম দেয় নাই, ফাউমি আর হচ্ছে সোনালি দিয়েছিল বা দেশিগুলি দিয়েছিল। আমি ওয়েট করতেছিলাম যে এগুলি কখন ডিম দিবে। আলহামদুলিল্লাহ অবশেষে আজকে ওরা দুইটি ডিম পারলো এক একসাথে আর কি। তো আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে। এদিকে সোনালি মুরগি একটি ডিম দিয়েছে। তো দেশি মুরগিগুলি হচ্ছে কি এগুলি তেমন যে সোনালি বা অন্য জাতের যে মুরগিগুলা যেভাবে রানিং ফাউমি যেভাবে ডিম দেয়, আসলে দেশি মুরগিগুলা ওইভাবে দেয় না, বা ওরা অনেক লেট করে, কিছুদিন দেওয়ার পরে অনেক দিন অফ থাকে, তারপরে হচ্ছে আবার কিছুদিন পর দেয়, এই আর কি অবস্থা। তো যাই হোক, এদিক দিয়ে আমার কোয়েল পাখির অবস্থা দেখেন ওরা কি করতেছে। তো ওদেরকে আমি খাবার দাবার দিব একটু পরে, আপনাদেরকে আগে দেখাচ্ছি। এই যে ওনাদেরকে কিনে নিয়ে আসলাম, মানে সাদা আমি যখন আনছি বাজার থেকে, সাদা যে মোরগটা আছে এটাকে দেখে আমি এনেছি, খুব ভালো লেগেছে। আর এটার সাথে একটা যে মুরগি এনেছি, আমার মনে হয় না যে এটা ডিম দিবে। ডিম দেওয়ার থাকলে এতদিন দিয়ে ফেলতো, যেহেতু এক মাসের উপরে হয়েছে এখন পর্যন্ত এটা এত বড় মুরগি এখনও ডিম দেয় না। আমার মনে হচ্ছে এটা অনেক বয়স্ক মুরগি, এটা হয়তো বা আর ডিম দিবে না। আমি দেখি হয়তো কিছুদিনের মধ্যে এটাকে হয়তো জবাই দিয়ে খেয়ে ফেলবো, যদি আমার মেয়েরা খেতে চায় এই মুরগির মাংস। আমার মেয়েরা মেয়েরা সবসময় ব্রয়লার মুরগি মাংস খায়, আর হচ্ছে দেশি মুরগি ওরা খেতে চায় না। তো ওরা যদি খায় তাহলে আমি এটা জবাই দিব, আর না হয় এটা আমি বিক্রি করে দেব। আর আমি যে সাদা যে মোরগটা আছে এটাকে আমি এই পাশে যে দেশি মুরগিটা আছে এটার সাথে নিয়ে আসছি, যেহেতু ওইটার সাথে এতদিন রেখেছি, রাখার পরেও হচ্ছে ডিম দিচ্ছে না, তো এই জন্য আমি এই কালো মুরগিটার সাথে আমি নিয়ে এসে দিয়ে দিলাম সাদা মোরগটাকে। আর দেখেন এই সাদা মোরগটার সাথে যে মুরগিটা আছে এটা অনেক দজ্জাল একটা মহিলা মুরগি, এটার পাশে কাউকে আসতে দেয় না। আর এখন দেখেন দুইটা মোরগ একসাথে কিভাবে যুদ্ধ করার জন্য একজন আরেকজনের দিকে তাকিয়ে আছে। আর সাদা মোরগটার সাথে যে কালো মুরগিটা আছে এটা দেখেন, যে পাশে যে মুরগি কালোটা আছে ওইটাকে মানে এটার যত পালক আছে সবগুলি কামড়িয়ে উঠিয়ে ফেলেছে, কারণ এটা অনেক বেশি রাগ রাগী মুরগি আর কি। তো যাক, এভাবে দিয়েছি, দেখা যাক। আর এখন এদিকে আমি হচ্ছে কোয়েল পাখিকে খাবার দিয়ে দিলাম, বা ওদেরকে খাবার দেওয়ার পরে আপনাদেরকে আবারও দেখাচ্ছি যে এই মোরগগুলা এদিকে এনে দিয়েছি, কি কি করতেছে বা দেখি কি করছে। আর আমি যে আরেকটা মুরগি আছে সাদা মোরগটার সাথে ছিল, ওইটাকে আমি এখানে একটা যে মোরগ আছে বড় এটার পাশে এনে দিব। তো দেখা যাক কি হয়। আর এমনিতে দেখেন এখন দোনোটা মোরগ কিভাবে ঝগড়া করতে চাচ্ছে আর কি, মানে একজন আরেকজনকে কামড় মারবে এরকম একটা অবস্থা। তো যাই হোক, ওদেরকে এরকমভাবে রেখে আমি এই মোরগটাকে এখন নিয়ে ওই যে ওই মোরগটার সাথে দিয়ে দেব এই মুরগিটাকে আর কি। তো দিয়ে দেখা যাক, এই যে এখান এনে এখানে দেওয়ার পরে দেখেন কিভাবে যুদ্ধ করতেছে, মানে একসাথে এমনভাবে ঠুকরাঠুকরি করতেছে। দেখেন কালোটা এত বেশি মেজাজ, এটার এত বেশি রাগ, কি বলবো আপনারা দেখেন বন্ধুরা ওরা কি করতেছে কিভাবে, মানে কালোটা কালোটা যেমন রাগী, তারপর হচ্ছে যে গোল্ডেন কালারের মুরগিটা আছে ওইটাও রাগী আছে, দুইটাই একসাথে কাউকে কেউ ছাড় দিচ্ছে না। দেখেন পালকগুলি কালো মুরগিটা লাল মুরগিটার পালকটা মানে কামড়িয়ে ছিঁড়িয়ে ফেলছে। আর এ পাশে যে আরেকটা মুরগি আছে এটা এটার যেই ইয়ে পালকগুলি দেখছেন একটুও নেই, এগুলি ওই কালো মুরগিটা এভাবে সাবার করে ফেলেছে আর কি, মানে ঠুকরিয়ে ঠুকরিয়ে উঠিয়ে ফেলেছে। এটা এখন দেওয়া মাত্রই কিভাবে ঝগড়া করতেছে দেখেন আপনারা। আর ওর পশমগুলি অনেকগুলি উঠিয়ে ফেলছে আর কি, যে পালকগুলি ছিল ওইগুলি অনেক বেশি উঠিয়ে ফেলেছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আসলে এত রাগী আর এত এরকম, মানে কিভাবে যে ওরা একপাশে থাকবে আমি এখন চিন্তা করতেছি মাঝখানে একটা নেট দিয়ে দিব। আর আমি হচ্ছে তারপরে আমি ওরা এত ঝগড়াঝাটি করার পরে আমি এই কালো মুরগিটাকে ধরে ওর ঠোঁটটা একটু কেটে দিয়েছি। আমি জানি না পরবর্তীতে ওরা এভাবে ঠোকরাঠুকরি বন্ধ হবে কি না। আর এদিকে দেখেন হঠাৎ করে ওদেরকে দেখতেছি এমন টাইমে দেখি যে ফাউমি মুরগিটা কেমন করতেছে। তো ভাবলাম যে হয়তোবা এখন ডিম পাড়ার মুহূর্ত। তো আমি ভাবলাম যে যেহেতু সামনাসামনি আছি বন্ধুদেরকে দেখাই যে ও কী করতেছে। তো দেখেন ঝিমিয়ে যাচ্ছে, মনে হচ্ছে যে অনেক অসুস্থ বা ঝিমাচ্ছে। আসলে এটা ঝিমানো না, এটা মুরগি পাড়ার আগের মুহূর্তটা আর কি ও এভাবে ই করতেছে, মানে মুরগি ডিম পাড়ার জন্য। তো বন্ধুরা আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ও কি করতেছে, এই যে ডিমটা পেরে দিল। তো অনেকক্ষণ ধরে ও এইভাবেই করতেছিল, ডিমটা পাড়ার জন্য অনেক কষ্ট হয়েছে ও ডিমটা পাড়তে। তো যাই হোক আলহামদুলিল্লাহ ও ডিমটা পেরেছে, আপনারা মাশাআল্লাহ বলবেন বন্ধুরা।
শুধু আপনাদেরকে বলছি না, আমিও যত ভিডিও দেখি আমিও কিন্তু সবার মোরগ মুরগি বা যেটাই দেখি আমি মাশাল্লাহ বলে থাকি, বা যেটাই দেখি মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে বা মাশাল্লাহ ভালো, এরকম আমি বলি। আসলে হয়তোবা কমেন্টে না লিখলেও আমি যখন ভিডিও দেখি প্রত্যেকের ভিডিওর বেলা আমি একই কথা বলি। তো আপনাদেরকে অনুরোধ করব, যখনই এগুলি দেখবেন, যাই দেখেন না কেন আপনারা মাশাল্লাহ বলবেন। তো এটার মধ্যে আল্লাহর রহমত থাকে, আর পশু পাখির কোনো অসুস্থতা হয় না বা নজর লাগে না। তো এই জন্য আপনারা সবাই মাশাল্লাহ বলবেন সবসময়। তো আলহামদুলিল্লাহ এদিকে দেখেন ওরা খাবার দাবার খেয়ে তারপর হচ্ছে একটু রেস্ট নিচ্ছে। তো সোনালিটা একটা ডিম পেড়েছে, আর পারে কিনা আমি জানি না আজকে। তো ওদেরকে খাবার দাবার দিয়ে হচ্ছে আমি বাসাতে চলে যাব আর কি। তার মধ্যে আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি যে দেখেন ওরা হচ্ছে একটু গরম বেশি বেড়ে গিয়েছে, ওরা পালকগুলি কিভাবে রেখেছে, ডানাগুলি কিভাবে রেখেছে, প্রচণ্ড পরিমাণে গরম বেড়ে গিয়েছে এ আর কি। তো বন্ধুরা সবাই দোয়া করবেন আমার জন্য, এবং যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন হলো ভিডিওটা। আর নতুন যারা আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এ পর্যন্তই, আর কথা বাড়ালাম না। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আর এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।